জিএম কাদের বলছে যে তার আওয়ামী লীগ ছাড়া নির্বাচন এবং জাতীয় পার্টি ছাড়া নির্বাচন এটা লোক দেখানো নির্বাচন হবে।
না না না, আমরা আওয়ামী লীগকে এটা সংবিধানভাবে আমরা প্রত্যায়িত করতে চাই এবং জাতীয় পার্টি দিয়ে জিএম কাদের যদি বলে তাহলে উনি বলবেন ভুল তথ্য, কেননা উনি আওয়ামী লীগের একজন দালাল ছিলেন, উনি আওয়ামী লীগের একজন দালাল ছিলেন।
তো আমরা আপনারা ছাব্বিশ সালের নির্বাচনে কি কি প্রস্তুতি নেবেন এবং আপনাদের কি কি হলে ভালো হবে?
আমরা চাই আমাদের গরিব দুঃখী যে কোনো মানুষের সারা বাংলাদেশের জনগণের সেবা যে করতে পারবে সেই সরকারই আমি চাই। তাই এই জন্য বলতে চাই যেন আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান রাখাল বন্ধু যেরকম আমাদের গরিব দুঃখীকে সুন্দরভাবে পরিচালনা করেছে, তার পরিবার বেগম খালেদা জিয়া যেভাবে আমাদেরকে পরিচালনা করেছে, আমাদেরকে দেশকে স্বাধীন করে করেছে, চালাইছে, এরকম আমাদের তারেক রহমান ইনশাল্লাহ চালাবে আমাদের গরিব দুঃখীর দিকে খুব সুনজর লাগবে, এই জানি আমি।
তো কালকে আমরা দেখেছি যে শাহবাগে একটা ককটেল বিস্ফোরণ হয়েছে।
হ্যাঁ,
তো আওয়ামী লীগ যদি নির্বাচন না করে তেনারা নাকি নির্বাচনটা সুষ্ঠু হতে দিবে না। তো এই বিষয়ে আপনাদের নেতাকর্মীর মতামত কি?
আমরা এটাতে যদি আওয়ামী লীগ কোনো রকম দুষ্কৃতি কার্য চায়, ওখানে যেখানে প্রতিরোধ হবে ওখানেই প্রতিরোধ গড়ে তুলবে ইনশাল্লাহ। আমাদের এইটা এই গরিব দুঃখী পার্টি মানে রিক্সা শ্রমিক দল, জাতীয়তাবাদী রিক্সা ভ্যান অটো চালক দল প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা ইয়াতে থানাতে, প্রত্যেকটা ওয়ার্ডে এই প্রতিরোধ গড়ে তুলবে ইনশাল্লাহ।
আর কেউ বলবেন?
আর আগামীকাল জেলা উপজেলা পুরাভাবে ঢাকা দক্ষিণ উত্তর মহানগর সারা বাংলাদেশ থেকে আমাদের এই যে অবস্থান অবস্থান কর্মসূচি আছে বেলা এগারোটায় এবং শেষ হবে পাঁচটায়। আমাদের ওখানে নয়াপল্টন পার্টি অফিসে আপনাদের দাওয়াত থাকলো, সকলকে দাওয়াত থাকলো যেন আসে, সুন্দরভাবে আমাদেরকে সহযোগিতা করে এই আশা ব্যক্ত করি।